হ্যালো ভিউয়ার্স, যদি তুমি এই রাজ্য থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, ঠিক আছে, তুমি যদি একজন পুরুষ প্রার্থী কিংবা মহিলা প্রার্থী হয়ে থাকো, তাহলে কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা মাধ্যমিক পাশ করেছো বা মাধ্যমিক পাস যোগ্যতা চাকরি করতে পছন্দ, তাদের জন্য ভিডিওটি না, এটা হচ্ছে যারা নার্সিং ডিপার্টমেন্টে কাজ করতে চাও, ঠিক আছে, ফর এক্সাম্পল anm gnm, তাদের কাছে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। পুরুষ মহিলা সকলকেই বলছি, তোমরা যারা এই ভিডিওটি দেখছো ভিডিওটি শেয়ার করবে। ইন ডিটেলসে তোমাদের সমস্ত কিছু বলবো, কোনটো কোনটার জন্য কি যোগ্যতা লাগে, ঠিক আছে, কী কী ক্রাইটেরিয়া লাগে, সমস্ত কিছু তোমরা এই ভিডিওতে জানতে পারবে। চলো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। তো ভিডিও মেন টপিকটা আলোচনা করার আগে তোমাদের একটা কথা বলি, যারা অ্যান্সার কি, কারণ আমি একটা তোমাদের প্রত্যেকে জানো তোমাদের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল করি, যেখানে প্রত্যেক দিন কিন্তু ডাব্লিউবি কনস্টেবলের জন্য মক টেস্ট নিয়ে থাকি। তো আমি আমার যে গন্তব্যস্থল কর্মস্থল সেখান থেকে অনেকটা দূরে রয়েছি, সে কারণেই কিন্তু আমি তোমাদের প্রতিনিয়ত আপডেট দিতে পারছি না। শুধু টেলিগ্রাম চ্যানেল নয়, তোমরা দেখতে পাচ্ছ পাঁচ থেকে ছ দিন ধরে আমি কিন্তু ইউটিউবে কোনো রকম আপডেট দিতে পারছি না, ঠিক আছে। অবশ্যই সঠিক সময় পেলে এবং যখন আমি টেস্ট পাবো তখন অবশ্যই তোমাদের জন্য সেই মক টেস্টগুলো কন্টিনিউ করার চেষ্টা করবো এবং অ্যান্সার কি অবশ্যই তোমাদের দিব, ঠিক আছে। তো ইন ডিটেলসে আমরা আলোচনা করছি নার্সিং anm gnm কোর্সে প্রায় দশ হাজার ছেলেমেয়ে ভর্তি। তো হিউজ পরিমাণ তোমাদের প্রত্যেকে একটা সুযোগ কিন্তু রয়েছে। দেখো এখানে কি বলেছে, ডিটেলসে তোমাদের বলার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের অধীন রাজ্যের বিভিন্ন নার্সিং ট্রেনিং স্কুলে দশ হাজার সিটে anm ও gnm কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। তোমরা এটা প্রত্যেকেই জানো, তোমাদের কিন্তু অনলাইনে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। এই এন্ট্রান্স টেস্টে যদি তুমি সফল হও তাহলে একটা মেধা তালিকা তৈরি হবে, তারপর কাউন্সিলিংয়ের মাধ্যমে সরকারি ও বেসরকারি কলেজে ভর্তির সুযোগ পাবে। প্রার্থী বাছাই করবে ডাব্লিউ বি জে ই ই। এরপর ষোলোর পাতায়, ষোলোর পাতায় গেলে কিন্তু আমরা ইন ডিটেলসে সেখানে সমস্ত কিছু জানতে পারবো। তারপরে দেখো এখানে কি বলেছে, তো শিক্ষাগত যোগ্যতা, প্রার্থী বাছাই পদ্ধতি সমস্ত কিছু তোমাদের বলছি। তো প্রথমত আমি তোমাদের যেটা বলছি সেটা হচ্ছে anm এর জন্য, ঠিক আছে। মোট অন্তত চল্লিশ শতাংশ নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস তরুণীরা আবেদন করতে পারবে। অর্থাৎ এই ক্ষেত্রে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে anm এর ক্ষেত্রে। উচ্চ মাধ্যমিকে তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো শাখায় যদি চল্লিশ শতাংশ নম্বর পেয়ে থাকো তুমি এখনই এটা আবেদন করতে পারবে, ঠিক আছে। চলো, উচ্চ মাধ্যমিকে ইংরেজি বিষয়ে পাঁচ নম্বর পেয়ে থাকতে হবে, এটা একটা ক্রাইটেরিয়া বলছে। উচ্চ মাধ্যমিকে ইংরেজিতে তোমাকে কিন্তু পাঁচ নম্বর পেয়ে থাকতে হবে। এর পাশাপাশি প্রার্থীদের পশ্চিমবঙ্গের অন্তত দশ বছরের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে তোমাকে দশ বছর বসবাস করতে হবে স্থায়ী বাসিন্দার জন্য, ঠিক আছে। বাংলা ভাষায় লিখতে পড়তে জানতে হবে। এখানে তোমার দুই বছরের ট্রেনিং হবে, স্টাইপেন্ড পাবে প্রতি মাসে পাঁচশো টাকা। এবার তোমাদের জিএনএম এর কথা বলি, ঠিক আছে। এএনএম কমপ্লিট, আশা করছি এটি নিয়ে মনে কোনো প্রশ্ন নেই। এবার জিএনএম হচ্ছে দেখো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় চল্লিশ শতাংশ নম্বর সহ যে কোনো শাখায় সেম এএনএম এর মতো উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। এএনএম এর ক্ষেত্রে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে, কিন্তু জিএনএম এর ক্ষেত্রে পুরুষ মহিলা সকলেই আবেদন করতে পারবে। সেম ক্রাইটেরিয়া একই, উচ্চ মাধ্যমিকে চল্লিশ শতাংশ নম্বর। উচ্চ মাধ্যমিকে ইংরেজি বিষয়ে পাঁচ নম্বর পেয়ে থাকতে হবে। ইংরেজি বিষয় নিয়ে হেলথ কেয়ার সায়েন্স নিয়ে ভোকেশনাল শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা মোট অন্তত চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলেও কিন্তু যোগ্য। এএনএম পাঁচ নম্বর হিসেবে নাম নথিভুক্ত থাকলে যোগ্য। পশ্চিমবঙ্গে একটানা দশ বছর স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক এএনএম এর মতো, ঠিক আছে। এরপরে বাংলা ভাষায় লিখতে পড়তে জানা দরকার। তিন বছরের ট্রেনিং হবে, যেটা এএনএম এর ক্ষেত্রে হতো দুই বছরের ট্রেনিং, সেটা জিএনএম এর ক্ষেত্রে হচ্ছে তোমাদের তিন বছরের ট্রেনিং, ঠিক আছে। এএনএম কোর্সে ভর্তির জন্য শুধুমাত্র মেয়েরা যোগ্য, জিএনএম কোর্সে ভর্তির জন্য ছেলে মেয়ে উভয় প্রার্থী যোগ্য। এখন যদি বলো বয়সটা কত লাগবে, ওপরে সব পদের ক্ষেত্রে বয়স হতে হবে একত্রিশ সাত দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী ন্যূনতম সতেরো বছর, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে একত্রিশ সাত দু হাজার সাতের আগে। ঊর্ধ্বতম বয়সের কোনো কড়াকড়ি নেই এখানে, কিন্তু নিম্নতর বয়সের হচ্ছে। তোমার বয়স যদি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে থাকে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে, কারণ এখানে ঊর্ধ্বসীমা বয়সের কোনো নির্দিষ্ট কথা উল্লেখ করেনি। এবছর যারা উচ্চ মাধ্যমিকে ফাইনাল পরীক্ষা দিয়েছেন তারাও আবেদনের যোগ্য। বাংলা ভাষায় বলতে লিখতে পারার দক্ষতা থাকতে হবে। সব ক্ষেত্রে মেডিকেল ফিট হতে হবে ও মেডিকেল ফিট সার্টিফিকেট নিতে হবে। এরপরে দেখো তারপরে কি বলেছে, ট্রেনিংয়ে সফল হলে শূন্যপদ অনুযায়ী স্টাফ নার্স পদে চাকরি পেতে পারেন। ট্রেনিংয়ের শেষে ছয় মাসের মধ্যে রাজ্য সরকারের স্টাফ নার্স পদে চাকরি পেলে পাঁচ বছর চাকরি করতে বাধ্য থাকতে হবে। আবাসিক কোর্স, বাসস্থানের জন্য মাসে বারো হাজার টাকা করে জমা দিতে হবে। খাদ্য বাবদ প্রতি মাসে তার টাকার পরিমাণও পরে জানানো হবে। স্টাইপেন্ডও কিন্তু এখানে তোমাদের দেওয়া হয়। এরপর দেখো প্রার্থী বাছাই পদ্ধতি, প্রার্থী বাছাই করবে তোমাদের যেটা একটু বললাম যে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের মাধ্যমে তোমাদের এখানে প্রার্থী বাছাই হবে। এই পরীক্ষা যেটা হবে, পরীক্ষার ডেটও তোমরা জানো চোদ্দোই জুলাই বেলা বারোটা থেকে দেড়টা পর্যন্ত, অর্থাৎ দেড় ঘন্টা পরীক্ষা হবে। আমাদের পশ্চিমবঙ্গের কোথায় কোথায় এক্সাম সেন্টার রয়েছে সে শহরগুলো এখানে সুন্দর করে কিন্তু দেওয়া রয়েছে। কত নম্বর থাকবে না নম্বর থাকবে এখানে রয়েছে একশো পনেরো নম্বরে একশোটি প্রশ্ন থাকবে, তোমরা জানো একশো পনেরো নম্বরে একশোটি প্রশ্ন থাকবে। লাইফ সায়েন্স থেকে থাকবে, মানে নাইন টেন লেভেলের কোশ্চেন্স থাকবে, ঠিক আছে। তারপরে তোমার থাকবে ইংরেজির থেকে থাকবে, ফিজিক্যাল সায়েন্স থেকে থাকবে, এই সমস্ত জেনারেল লজিক্যাল ইন্টেলিজেন্স, লজিক্যাল রিজনিংয়ের ওপর তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে। প্রশ্ন হবে ইংরেজি এবং বাংলা এই দুটি ভাষায়। তো ইন ডিটেলসে আমি তোমাদের একটা কথা বলে রাখছি, তো এটা কর্মসংস্থান পেপারটা যদি তোমরা পেতে চাও তাহলে এই ভিডিওর নিচে দেওয়ার যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে যুক্ত হয়েছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেখানে আমি তোমাকে এই পেপারটা কর্মসংস্থান পেপারের পিডিএফটা তোমাদের আমি শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে, যাতে তোমরা ভালো করে দেখতে পারো। চলো ভিডিওটা এতটুকু ছিল, জয় হিন্দ।